ত্রিপুরার স্বাস্থ্যসেবায় নতুন যুগের সূচনা। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আইপিডি পরিষেবার শুভারম্ভ, সুলভে চিকিৎসার নতুন আশ্বাস। আজ সোমবার থেকে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ইনডোর পেশেন্ট ডিপার্টমেন্টে indoor patient department পরিষেবা আনুষ্ঠানিকভাবে শুরু হল। হাসপাতাল চত্বরে বিশেষ পুজোর মাধ্যমে নবনির্মিত অত্যাধুনিক ভবনে এই বিভাগের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রিন্সিপাল অধ্যাপক ডক্টর সঞ্জয় নাথ সহ বিশিষ্টজন। দীর্ঘদিনের দাবি পূরণ করে এই উদ্যোগ রাজ্যের গ্রামীণ ও প্রান্তিক মানুষের জন্য উন্নত ইনডোর চিকিৎসার নতুন দুয়ার খুলে দিল। এতদিন অনেক রোগীকে উন্নত চিকিৎসার জন্য রাজ্যের বাইরে যেতে হতো, এখন সেই কষ্ট অনেকাংশে লাঘব হবে। হাসপাতালের সভাপতি মলয় পীঠ বলেন, "প্রত্যেক মানুষ যেন সুলভে সুচিকিৎসা পান, এটাই আমাদের লক্ষ্য। আইপিডি শুরু হয়েছে, ধাপে ধাপে সব বিভাগ চালু করে সাধারণ মানুষের কাছে সেবা পৌঁছে দেব।" বর্তমানে ওপিডিতে মাত্র 10 টাকায় বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ও ছাড়ে পরীক্ষা ও ওষুধ মিলছে। ভবিষ্যতে রাজ্য সরকারের সহযোগিতায় এটি 1100 শয্যার সুপার স্পেশালিটি হাসপাতালে রূপান্তরিত হবে, যা সম্পূর্ণ মহিলা উদ্যোক্তাদের দ্বারা পরিচালিত হবে। স্বাস্থ্যক্ষেত্রে নারী ক্ষমতায়নের অনন্য দৃষ্টান্ত। এই উদ্যোগ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থায় নতুন আস্থা ও সুস্থতার আশা জাগিয়েছে। News desk, OnlineNewsTripura.com।